নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আলোচনা করব আমাদের মুখ্যমন্ত্রী, বর্তমান সময়ের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মানে 12,000 পুলিশ নেওয়ার কথা আছে, মানে WBP আর কি, পুলিশি পদে 12,000 নেওয়ার কথা আছে। সেই 12,000 নেওয়াতে যেটা যুক্তিযুক্ত দেখিয়েছেন, যুক্তি দেখিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা হচ্ছে যে দেখো মমতা ব্যানার্জি কি বলেছে সেটাই আগে দেখো, তারপরে আবার ডিসকাসে ফিরে আসছি।
12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনও অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন, বা MS করে, MD করে, নানা রকম আছে, তো তারা WB মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
তো দেখলেন দর্শক, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, একটা অযৌক্তিক মানে দর্শনের মতো একটা যুক্তি দেখিয়েছেন যে আমাদের বাংলায় 12,000 পুলিশ নেওয়ার ইয়ে আছে, তবে 12,000 একটা তো অনেকটাই সংখ্যা, হ্যাঁ, সেটাকে অ্যাডজাস্টমেন্ট বা নিয়োগ করা খুব কঠিন। তো তবে সেই সময়টাতে যারা যারা চাকরি পেয়ে যাবেন, যাদের যাদের ট্রেনিং চলবে, তারা ট্রেনিংও করবে, ওদিকে আবার ডিউটিও করবে। ভাবতে পারছেন? এবার মনে করেন যে কোনো একটা আপনাদের পাড়ার লোক কিংবা আপনার পরিচিত লোক গেছে, 3 দিন হলো ট্রেনিং করার, ডিউটিতে লাগাই দিয়েছে। এইবার 3 দিনের মধ্যে যে ডিউটিতে লাগাই দিয়েছে, সেই ব্যক্তিটা কি করবে, সেই ছেলেটা কি করবে যাকে 3 দিন ট্রেনিং করে ডিউটিতে দিয়ে দিয়েছে পাঠায়, সে কি ডিউটি করবে, সে কি জানে পুলিশের ইয়ে সম্পর্কে? পুলিশ মানে কি, তার আইন সম্পর্কে জানতে হবে, আইন সম্পর্কে জানতে হবে যে কোনটা বিষয়ে কোন আইনে পড়ে, হ্যাঁ, কোনটা বিষয়ে কিভাবে ধারা ইয়ে হয়, বা আরো যেগুলো আইনের যেগুলো কাজ থাকে আর কি, সেগুলো জানতে হবে, তবেই সেই একটা দক্ষ পুলিশ হতে পারবে নাকি? আর না হলে এইভাবে 3 দিন 4 দিন ট্রেনিং করে ডিউটিতে চলে গেল, হ্যাঁ, আবার ডিউটিতে চলে আসে, আবার ট্রেনিং করলো, মানে আবার ডিউটিতে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে একটা পুলিশের ট্রেনিং কমপ্লিট করতে 5 থেকে 6 মাস লাগে, 5 থেকে 6 মাস লাগে একটা পুলিশের ট্রেনিং কমপ্লিট করতে। সেই জায়গায় 5-6 দিনের মধ্যে ট্রেনিং করে ডিউটিতে যাও, ডিউটি করো, ট্রেনিং করো, মানে একটা বিষয় ছেলে খেলা আর কি, একটা বিষয় উঠে আসছে ছেলে খেলা, ছেলে খেলার মতো মানে বিষয়টা করে দিয়েছে আর কি। যেমন সিভিক কোনো পরীক্ষা নাই, কোনো মাঠ কয় দৌড় নাই, কোনো কিচ্ছু নাই, এমনি সিভিক ভলেন্টিয়ার হয়ে গেল। এখন সিভিক ভলেন্টিয়ার হয়েছে তো হয়েছেই, সেই সিভিক ভলেন্টিয়ার আবার প্রশাসনিক কাজকর্মগুলো আবার মেনটেন্স করছে, দেখছে, চালাচ্ছে। যেমন ট্রাফিকের কাজ সিভিক ভলেন্টিয়ারও করছে, আবার বাইক আটকানো, বাইকের কাগজপাতি দেখা, এটাও আবার সিভিক ভলেন্টিয়ার করছে। মানে বেশিরভাগ অধিকাংশ কাজ দেখতে পাচ্ছি সিভিক ভলেন্টিয়ার দ্বারা এখন করা হচ্ছে। অথচ তাদের কোনো ট্রেনিং নাই, তাদের কোনো পরীক্ষা নাই, তাদের এক্সট্রা কোনো মানে যোগ্য নাই যে এটার জন্য সিভিক পেয়েছে। একটা সাধারণ কোনো আইন সম্পর্কে জানে না, কোনো পুলিশের প্রশাসনের নিয়ম কানুন সম্পর্কে জানে না, অথচ সে সিভিক ভলেন্টিয়ার হয়ে আজকে পুলিশের দায়িত্বগুলো পালন করছে। আবার ওদিকে আবার হসপিটালের ডাক্তারদের কথা বলছে যে 15 দিনের মধ্যেই ডাক্তারি কমপ্লিট, নার্স কমপ্লিট। তাহলে এবার ভাবুন 15 দিনের মধ্যে নার্স। আচ্ছা আপনি যদি জানেন যে আপনার মনে করেন যে একটা অসুখ হয়েছে, শরীর অসুস্থ, আপনি একটা ডাক্তারের কাছে গিয়েছেন এবং কি সেই ডাক্তারটা যদি বলে বা আপনি যদি শোনেন কারো কাছ থেকে যে 15 দিন মানে ডাক্তারি পরে এখন চেম্বার খুলে ডাক্তারি করছেন, তো আপনি কি সেই ডাক্তারের কাছে যাবেন? এবং কি কোনো একটা যদি ইঞ্জেকশন দিতে হয় তো একটা মনে ভয় আসবে না যে 15 দিনে কি শিখবে, ইঞ্জেকশনটা যে দিবে, কোনো যদি ব্যতিক্রম হয়, কোনো যদি ব্যতিক্রম হয় তাহলে রিস্কটা কে নেবে? ডাক্তার তো তোমার সাইড খেয়ে যাবে, ফল ভোগটা করতে হবে আমাকে। কোনো যদি ইঞ্জেকশনের ব্যতিক্রম হয় কিংবা কোনো সিলনের যদি ব্যতিক্রম হয় তো আপনি কি যাবেন? আর পুরো ডাক্তাররাই যদি এরকম হয়ে যায় যে 15 দিনে সব ডাক্তার, পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তার যাচ্ছে, সমস্ত ডাক্তারগুলোই ওই 15 দিন ট্রেনিং করে ডাক্তার হয়ে গেছে, তাহলে কি যেখানেই যাবেন সেখানে একটা আতঙ্ক থাকবে, না জানি কেমন করবে। যেখানেই যাবেন, যেই ডাক্তারের কাছে যাবেন সেই ডাক্তারের কাছে একটা আতঙ্ক থাকবে, না জানি কিরকম করবে। 15 দিনে ডাক্তারি আবার হওয়া যায় নাকি? আচ্ছা সবকিছু জানিয়ে দিলেই কি সেটা হয়ে যায়? যেমন আমি বাস্তবে বলি ডাক্তারের কথা ছেলে যেটা একদম আমরা দেখতে পাচ্ছি, যেমন টেলারি, কাপড় সেলাই টেলারি, টেলারি যদি তাকে একদম হাতে হাত দেখিয়ে দেওয়া হয় যে এটা এভাবে করতে হবে, তারপর এভাবে করতে হবে, তারপর ওই সেলাইটা দিতে হবে, তারপর ওই সিলনটা করতে হবে, তো এইবার সম্পূর্ণ আমি বলে দিলাম, সম্পূর্ণ মনে করে বলে দিলাম। বলে দেওয়ার পর আমি যদি ওই ব্যক্তিটাকে বলি যে শিখতে আসছে, তাকে যদি বলি যে এখন তুমি সেলাই করো, তাহলে কি সেলাতে পারবে? সেলাতে পারবে? প্রথমে তো মেশিনটাই চালাতে পারবে না। মেশিনটা কিভাবে চালাতে হয়, কিভাবে আটকাতে হয়, কিভাবে সুতোটা ইয়ে করতে হয়, কোথায় কোথায় দিয়ে সুতোটা যায়, সেটাই তো পারবে না, পারবেই না। আমি যতই বলি ওকে স্পষ্টভাবে যে এটা করে এটা করতে হবে, পারবেই না।
ঠিক এইভাবে মোটরসাইকেল মেকানিক, গাড়ি মেকানিক, টিভি মেকানিক, এগুলা কিন্তু বলে বলে কিন্তু হবে না যে আমি সমস্ত কিছু বলে দিলাম কিংবা ওর সিনিয়র মিস্ত্রি, হেড মিস্ত্রি সমস্ত কিছু বলে দিল, সে এখন তাকে আর বলতে হবে না, সে একাই 100, সে একাই পারবে। হবে কি? নির্দিষ্ট একটা কিন্তু সময় লাগে, নির্দিষ্ট একটা সময় লাগে, তারপর আস্তে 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 তার দক্ষতা বেড়ে সে মেকানিক হয় একটা, ঠিক আছে, কিংবা টেলারি হয় একটা। ঠিকই করবে ডাক্তারিও সেরকমই, যে বেশ কয়েক মাস ধরে যেটা নিয়ম থাকে আর কি, 6 মাস 7 মাস কিংবা 3 বছর থাকে না, সে 3 বছরের কোর্স, 2 বছরের কোর্স, সেটা কমপ্লিট করার পর একটা তাও ডাক্তার মানে ইয়ে করা যায়। তবু তো নতুন নতুন ডাক্তারের কাছে গেলে একটু নিজেকে একটু ভয় লাগে যে কখন যে কি করবে না করবে, ঠিক তো? হ্যাঁ, আর প্রথমে প্রথমে ওদের ইঞ্জেকশন দিতেও ওরাও একটু ঘাবড়ে যাবে যে না জানি কিরকম হবে। ঠিক একইভাবে পুলিশের ডিউটিটাও যে 3 দিন 4 দিন ট্রেনিং করার পর ডিউটিতে যাবে, সে কি বলতে পারবে? সাধারণ মানুষই তাকে একটা ধমকে আটকে দিতে পারবে, চুপ করে দিতে পারবে। তো কি জানবে ট্রেনিং সম্পর্কে? তারপর কতগুলো আত্মরক্ষা আছে, মনে করো যে কোনো শত্রু সেই পুলিশকে অ্যাটাক করলো, কিভাবে নিজেকে আত্মরক্ষা করতে হবে, কিংবা সেখানে যদি আরো জনসমাজ থাকে, সাধারণ মানুষ থাকে, সেই সাধারণ মানুষদের কিভাবে রক্ষা করতে হবে, এমার্জেন্সিকালীন কিভাবে ইয়ে করতে হবে, সিস্টেমটা কিভাবে মেনটেন করতে হবে, এগুলো তো কিছুই জানবে না। তো কিভাবে হবে, কিভাবে হবে? ওই 15 দিনে ডাক্তার, 7 দিনে পুলিশ, হ্যাঁ, আদার্স, মানে সব কিছুই কি ছেলে খেলা। মানে একটা কথা উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি যে সব কিছুতে ছেলে খেলা, মানে কোনো একটা বিষয় যে একটা গুরুত্বপূর্ণ আকারে নেবে, হ্যাঁ, সেটা না, সেটা কোনো একটা বিষয়কে যে ইম্পর্টেন্ট সহকারে বিবেচনা করবে সেটা না। এই বলে ডাক্তারি পড়তে কি সময় লাগে? হ্যাঁ, ইঞ্জেকশনটা, স্যালাইনটা, ইঞ্জেকশন বা ওষুধপাতি দিতে কয়দিন সময় লাগে? 15 দিন। আর পুলিশে যেতে গেলে কি করে, জাস্ট দাঁড়িয়ে থাকো, বন্দুকটা ধরে থাকো, হ্যাঁ, হয়ে গেল পুলিশ। বন্দুকটা তো চালাতে শিখতে হবে কি না, কিভাবে গুলি লাগাতে হবে, বুলেট লাগাতে হবে, কিভাবে খারাপ হয়ে গেলে কোথায় কি করতে হবে, সেগুলো তো শিখতে হবে না। এমনি হাতে বন্দুক থাকলে কি ও পুলিশ হয়ে গেল? হ্যাঁ, ও পুলিশে ও আর নিজেকেই যদি আত্মরক্ষা না করতে পারে তাহলে বন্দুকটা থেকেই বা কি হলো? এগুলো একটা সমস্ত সিস্টেম আছে, আর সেই সমস্ত কিছু সিস্টেমটা শিখতে গেলে বেশ কিছুদিন বা কয়েক মাস সময় লাগে, যা 7 দিনে, 15 দিনে, 30 দিনে হয় না, নির্দিষ্ট একটা সময় লাগে। তো দর্শক, বিষয়টা বুঝতে পারছেন যেটা আমি বলতে চাচ্ছি। তো এটা হচ্ছে আজকের আলোচনা বিষয়। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।